উত্তরণ মাল্টিপারপাস না নি?
Cooperative society.
এমনি এমনি না, দেখা যায় না, একটু এদিকে, এদিকে।
এটা সুন্দর করে জল টল দিয়া।
জল আইন না।
সাধন, ও সাধন, ও সাধন, সন্ধান দিয়ে দেখে।
এটা মোবিলে তো জল দেওয়া গেল না।
তো বেশি পিছিয়ে দেয় না, লেখাটা আইতে হইব।
আইছে, আইছে। দাদা, তুমি এদিক থেকে তুলো, কোনাতে তুলো, খুব সুন্দর হইব।
আজকে আমরা পৌর পরিষদের পক্ষ থেকে এবং আমাদের সাথে আছেন উত্তরীয় এসএইচজি গ্রুপ, আমাদের যৌথ উদ্যোগে এখানে আমাদের ইলেকট্রিক শ্মশান কাজ প্রায় শেষের পথে, আগামী মাসে এটা উদ্বোধন হবে। আমরা জানি সুখ স্বপনে শান্তি শ্মশানে, এই শান্তির জায়গাতে আমার যে শান্তির নীড় বৃক্ষ, সেই বৃক্ষরোপণ করলাম। কারণ এই চারিদিকটা খোলা, মানুষ এখানে আসবে, বসবে, যাতে গাছের নিচে ছায়া পায় এবং এখানে যারা আগামী দিনে আমাদের এই শ্মশান উদ্বোধন হবে, তার জন্যই আমরা আজকে এখানে সবাই উদ্যোগ নিয়েছি। আমাদের বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ হচ্ছে, তারই একটি পার্ট আমরা এখানে মানে লাগানোর জন্য সবাই উৎসাহী হয়ে আজকে এখানে বৃক্ষরোপণ করলাম। প্রায় আমরা এখানে 50টা গাছ লাগালাম। বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, ফল গাছ আছে, নাগেশ্বর আছে, এই ধরনের অনেক গাছই লাগালাম।
ঠিক আছে।